বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি সুস্থ ও ভালো আছেন। তো আমার আজকের রেসিপিতে থাকছে মালাই জর্দা, একদম বিয়েবাড়ির শাহি ফ্লেভারে। খুবই অল্প সময়ে ঝটপট যেভাবে আপনারা শিখতে পারবেন সেভাবে তৈরি করে দেখাবো। চলেন কীভাবে তৈরি করে দেখা যাক। প্রথমেই এক কাপ চাল নিয়েছি, এটাতে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নেব। তারপর চুলায় ফ্রাই প্যানে হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে এলাচ, তেজপাতা আর এখানে কিছু ফ্রুট কালার অ্যাড করে দিয়েছি, জর্দার কালারটা যেন খুব সুন্দর আসে। তারপর এখন চালটাকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর চালটা সিদ্ধ করব নাইনটি নাইন পারসেন্ট। এই তো আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জড়ি মানে পানিটা জড়িয়ে নেব। তারপর এখানে চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিলাম। দিয়ে এখানে কিশমিশ আর বাদাম এটাকে একটু ঘিয়ে ভেজে নেব। তারপর এটা উঠিয়ে নিয়েছি আর চিনি দিচ্ছি। চিনি দিয়ে এখানে আমি জাল করা দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। আমি যেহেতু গুঁড়া দুধটা ইউজ করব না, তাই আমি পানি দুধটা ইউজ করেছি। তারপর এখন চালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব মিশিয়ে। আর চালটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালটা কিন্তু একদমই খুলবে না, এটা একদম জর্জরা হবে। তারপর এখানে উঠানোর আগে একটু আমি যে বাদাম আর কিশমিশটা ভেজে রেখেছিলাম ঘিয়ের মাঝে, সেই বাদাম আর কিশমিশ সবগুলো ইউজ করব না, অল্প করে একটু ইউজ করে নেব। ইউজ করার পর এখন একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এটা যখন ঠান্ডা হবে তাহলে আরও অনেক বেশি জর্জরা হবে। আর এখানে আমি মা যে মালাইটা তৈরি করব সেটা করে নিচ্ছি। দুধ, ঘি আর এখানে ব্যানানা ফ্লেভারের কাস্টার্ডটা ইউজ করেছি। তারপর হচ্ছে পরিমাণ মতো একটু চিনি দিচ্ছি। আর দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, তাই আর জাল করিনি। তারপর এগুলি মিক জাল ছাড়াই এখন মিক্স করে দিলাম, যেহেতু আগে জাল করা ছিল দুধটা। তো এখনই তো মালাইটা তৈরি হয়ে যাচ্ছে।
মালাইটা তো এই যে এরকম ঘনত্ব তৈরি হয়ে গেছে। এখন আমার সব কিছু অলরেডি তৈরি। তো এখন আমি জর্দাটাকে একটু ঢেলে নেব। আর জর্দাটা কাঁটা চামচ দিয়ে যখন একটু ঠান্ডা হবে একটু নাড়লে আরও বেশি জর্জরা হয়ে যাবে। তো জর্দাটা দেওয়ার পরে এখন আমি এটাতে কিছু বাদাম আর কিশমিশ কুচি এগুলি উপরে পরিবেশন করে নিচ্ছি। দেখতে খুব সুন্দর লাগে এবং খেতেও খুব ভালো লাগে। এটা দেওয়ার পর যেই মালাইটা তৈরি করেছিলাম দুধ দিয়ে, সেই মালাইটা উপরে দিয়ে দিব। মালাইটা দিয়ে এখানে কিছু মিষ্টি দিয়ে দিলাম। দেখতেও বেশ খুব ভালো লাগছে এবং খেতেও খুব ভালো লাগবে। আর আমরা তো খুব ইয়ামি করে খেয়েছি। আপনারা চাইলে এই সহজ রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। তো সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।